বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 10/8/2024। এখন সময় বাজলো 2:50, মানে 3টে বাজতে 10 মিনিট বাকি। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেইটা হচ্ছে জয় হিন্দ ব্রিজ, আর মেট্রোর যে লাইনটা চলে গেছে সেই যে জায়গার মধ্যিখানে দাঁড়িয়ে আছি সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে ব্রিজটা হলো জয় হিন্দ ব্রিজ, আমি যে ব্রিজটার তলায় দাঁড়িয়ে আছি, আর সামনে দিয়ে রেল লাইন চলে গেছে, শিয়ালদা যাওয়ার লাইন এবং পণ্যবাহী ডকের থেকে যাতায়াত করে। দেখে নাও একবার ছবিটা। এখন সময় বাজলো 2:50, 3টে বাজতে 10 মিনিট বাকি। বজবজ লোকাল এখনও আসেনি। তার যে সামগ্রিক পরিবেশ, যে মাঝেরহাট রেলওয়ে স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখে নাও একবার ছবিটা। এই মাঝেরহাট দিয়েই চক্করে যাতায়াত করে, বিভিন্ন জায়গায় যায়, বারাসত, বনগাঁ, নৈহাটি আর বজবজ লোকালও যাতায়াত করে। তা আমি ঘুরে ঘুরে তোমাদের সেই ছবিটা, মাঝেরহাট স্টেশন যে ব্রিজের তলায় জয় হিন্দ ব্রিজ, খুবই একটি গুরুত্বপূর্ণ ব্রিজ, সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর দুটো ব্রিজের, জয় হিন্দ ব্রিজের পাশেই ঠিক আছে মেট্রো লাইন। দেখো একবার ছবিটা, মেট্রোর কাজ চলছে এখানে ধর্মতলা অবধি। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।